নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কালী পুজো, আর এই কালী পুজোর আয়োজনেই সকাল সকাল সব পরিবার বেরিয়েছি বাড়ির কাছে ছোট্ট মার্কেটটিতে। আজকে দেওয়ালি বলে ট্রাক ভর্তি কলা গাছ আর আখ গাছ এনেছে। কতজন স্কুটিতে করে বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে, কতজন আবার নিজের কাঁধে করে। আগে সবজি মার্কেটটা করে নেবো, তারপরে পুজোর মার্কেটটা করব। এই ছোট্ট ছোট্ট এক একটা কুমড়োর দাম 60 টাকা করে, হাফ কেজি করেও হবে কিনা এক একটা কুমড়ো কী জানি। এসেছি এখন ফুলের মার্কেটে, আর এই ফুলগুলো দেখুন, এগুলো সাজানোর কাজে ইউজ করা হয় এখানে। অন্যান্য দিনে এই ফুলগুলো দেখতে পাওয়া যায় না, আজকে দেখি বেশ এসেছে, তাই কিছুগুলো নিলাম। অন্যান্য দিনগুলোতে এক দুটো করে ফুলের দোকান থাকলেও আজকে যে কটা ফুলের দোকান সে আপনি গুনে শেষ করতে পারবেন না। নিয়েছি কিছু খোলা ফুল আর দুটো মালা। এসেছি এখন পান পাতার দিকটাতে, কিছু পান পাতা নেব বলে। তার পাশে ফুলের মেলা দেখেছেন, এত তাজা ফুল এগুলো। তবে এটা এত অল্প সময়ের মার্কেট যে শুরু হতে না হতেই শেষ হয়ে যায়। সকাল 6টার দিকে বসে এই মার্কেটটা, আর 9টা বাজতে বাজতে সবাই উঠে চলে যায়।
Rishi, একা পড়ে গেলে যা। Rishi. ভাঙা ভাঙি, ওই সাইডে দেখো আর একটু। আর এটা অনেক ছোট।
সকালে মার্কেটিং করে ব্রেকফাস্ট করে এসেছি এখন কিচেনে দুপুরের লাঞ্চ বানাবো বলে। আজকে দুপুরের লাঞ্চে বানাবো পালক পনির। খুবই সহজ একটা ডিশ, ফালতুই লোক বলে শুধু রেস্টুরেন্টে খাওয়ার জন্য এগুলো। খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব একটা কিছু মশলাও লাগে না। পালক পনিরের জন্য পালং শাকের পাতাগুলোকে আগে জলে একটু সেদ্ধ হতে দিয়েছি। ওগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে টমেটোগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাকি যা যা দরকার সব কিছু রেডি করে রেখেছি, শুধু দুটো এই টমেটো কাটতে বাকি ছিল। তবে পালক পনিরের টমেটোর পিউরি না দিয়ে যদি টমেটো এরকম কুচি করে দেওয়া হয়, দেখি গ্রেভিটা বেশ ভালো হয়। কাটাকুটি সব শেষ, এখন সব কিছুকে এক জায়গায় জড়ো করে রেখেছি, যাতে রান্নার সময় আর এপাশ ওপাশ দৌড়াতে না হয়। একটা জায়গায় সব কিছু থাকবে, সব কিছু তখন একটা জায়গা থেকে নিয়ে রান্না করব। পালং শাকের পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে কিছুটা ঠান্ডা জল নিয়েছি, সেই ঠান্ডা জলের মধ্যে এখন এই গরম পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখবো, তারপরে উঠিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। একটা বাটিতে পনিরটাকে গরম হতে দিয়েছি, এটা এখানে গরম হতে থাক। তারই পাশে আমি একটা আটার বাটি নিয়েছি। আজকে ভাবছি নান রুটি বানাবো। কিছুটা ময়দা নিয়েছি আর কিছুটা আটা। এখন এই আটা আর ময়দাকে যেমন আটা মাখাই আমরা জল দিয়ে, সেরকমইভাবে মাখিয়ে নেব।
আটা মাখানো শেষ, এখন এর লেচি কেটে নেব। ছোট ছোট রুটি খাই সবাই, তাই ছোট ছোট লেচি। খুব বড় রুটি আবার কারোই পছন্দ হয় না। তবে সমস্যাটা হয় লাস্টে যে ছোট্ট গুলিটা পড়ে থাকে, তাকে কি করে ইকুয়াল করব সব কিছু থেকে নিয়ে নিয়ে সেইটা দেখা হয়। এখন এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নেব, না তো আবার আরও অনেক বেশি জমে যাবে, তখন একবারে পরিষ্কার করতে অনেকটা অসুবিধা। সেই জন্য আবার একটু একটু করে করে নিই, যাতে আর কোনো ঝঞ্ঝট না হয়। তবে এই পালক পনিরের জোগাড় জান্তি করার সময় দেখলাম ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে। ধনে গুঁড়ো তো আমি বাড়িতেই বানাই, তাই ভাবলাম আগে এই ধনে গুঁড়োটাই বানিয়ে নিই। গ্রাইন্ডারে জারটা শুকনো আছে, ভালো হবে, না তো আবার তাকে শুকতে পরে টাইম দিতে হবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে এই ধনে গুঁড়ো থেকে। এখন পালং শাকের পাতাগুলোকে জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইকে গরম করে ওর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। পালক পনিরে কিন্তু খুব বেশি তেল লাগে না, তবে লাস্টে একটু বাটার দিলে ভালো হয়। এই তেলের মধ্যে দিয়ে দিলাম এখন একটু জিরের ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো রসুন। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো। এই টমেটো আর পেঁয়াজকে এখন আরেকটু ভালো করে ভাজতে হবে। এরপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দেওয়া মাত্রই এই পালক পনিরটা একদম রেস্টুরেন্টের স্টাইলের হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো করে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, হালকা একটু নেড়ে নিলাম, না তো আবার নিচের দিকটাতে লেগে যাবে। এরপর ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। আর কোনো মশলা দেবো না, শুধু এই তিনটে মশলাতেই হয়ে যাবে। এখন এই সব মশলাগুলোকে একটু শুকনো অবস্থায় ভালো করে কষিয়ে এর মধ্যে হালকা জল দিয়ে দেবো। হালকা জল দিয়ে তারপরে কষাবো, না তো পুরোটাই দেখবো পোড়া পোড়া হয়ে যাবে। আর এই মশলাটাকে ভাজার সময় নুনটা দিয়ে দিলাম, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে ওঠে। এরপরে দিয়ে দেবো এই পালং শাকের পিউরিটা। পালং শাকটাকে মশলার সাথে খুব বেশি কষানোর দরকার নেই, কেন কি এটা তো আগে থেকেই সেদ্ধ করা আছে। অপেক্ষায় থাকবো শুধু এই মশলার সাথে যতক্ষণ না পালং শাকটা মিশে যায় ভালো করে। তবে বাপু, এই পালং শাককে মশলার সাথে মিক্স করার সময় হাত থেকে কন্টিনিউ নাড়তে হবে, না তো দেখবেন একদম শাক ভাজার মতো হয়ে যাবে, পালং শাক চিপকে যাবে কড়াইয়ের নিচে। কষানো শেষ, এখন এর মধ্যে দিয়ে দেবো জল। পালক পনির তবে ঝোল ঝোল একদমই বেকার লাগে, তাই সামান্য একটু জল দিয়েছি, হালকা গ্রেভি থাকবে। এরপর দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। পনিরের সাইজগুলোকে একটু ছোট ছোট রেখেছি, কেন কি খুব বেশি বড় সাইজের পনির দেখি কেউ খেতে চায় না। যখনই বাড়িতে পনির হয় সবাই দেখি চায় একটু ছোটো সাইজের পনির। তৈরি হয়ে গেছে পালক পনির। পনিরটা দেওয়ার পর গ্রেভিটাকে আর খুব বেশি ফুটাবো না, হালকা একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বাটার। এই বাটারটা দিলে এত টেস্ট হয় এই গ্রেভিটার, অপূর্ব সুন্দর টেস্ট আসে। আর যদি এর সঙ্গে থাকে একটু ক্রিম, তাহলে তো আর কথাই উঠে না, কিন্তু ক্রিম তার নেই, সেই জন্য আজকে বাটার দিয়েই কাজ চালালাম। এখন আর একটুই কাজ বাকি, কয়েকটা রুটি মাত্র সেঁকতে আছে। একটা রুটি সেঁকতে দিয়েছি, তার মাঝখানে নেক্সট রুটিটা যেন বেলা হয়ে যায়। সব সময় এইটা করতে থাকি বলে আজকাল দেখি একদম টাইম হয়, এই রুটিটা হতে হতে ওই রুটিটা হয়ে যায়। তবে রিক যখনই নান খেতে চায় তাকে এইভাবে আমি রুটি ফুলিয়ে দিই, কেন কি রেস্টুরেন্টে যে নানগুলো পাওয়া যায় সেগুলো পুরোপুরি ময়দার থাকে, আর হয়ও খুব শক্ত, কী করে যে মানুষ খায়, আমার খুব একটা পছন্দ হয় না ওগুলো। সেই জন্য যখন রিক নানের নাম করে তাকে এইভাবে বানিয়ে দিই, আর উপরে হালকা একটু বাটার লাগিয়ে দিই। ব্যাস, এই একটা রুটি বাটার লাগিয়ে রেডি। এইভাবে আর কয়েকটা রুটিকে বাটার লাগিয়ে রেডি করলেই হয়ে যাবে।
রান্নাবান্না সব শেষের মুখে, এখন শুধু লাঞ্চে বসতে দেরি। আজকে লাঞ্চে আছে নান রুটি, তার সাথে পালক পনির। অপূর্ব দেখতে হয়েছে এই পালক পনির, আর খেতেও হয়েছে দুর্দান্ত। বিকেল হয়ে এসছে, এখন দেওয়ালি পুজোর জন্য ঘর তো সাজানো শুরু করব। তাই এসছি পুজো ঘরে। অনেক রকমের ফুল রাখা আছে এখানে, দেখি কোনটা দিয়ে কি বানাতে পারি আজকে। এই মালাগুলো দোয়ারে টাঙানোর জন্য, তাই দোয়ারে টাঙিয়ে দিয়ে আসবো। পুজোর জন্য সবাই রেডি, তবে পশুপতি আজকে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। সে ঋষিকে বলেছে, ওই দেখ আন্টি শাড়ি পরেছে, আমাকে দেখিয়ে বলেছে। আর যেই না বলেছে, Rishi আর আমাকে চিনতে পারেনি। সে তখন আমাকে আন্টি মনে করছে। সে আমার কাছে আসেও নি, না কোলে চাপছে, না আমার ধারে কাছে আসছে। সে দূর থেকে আমাকে আর রিককে প্রদীপ জ্বালাতে দেখছে। দুর্গাপুজোর সময় পুরনো বাগলকোট থেকে যে চেক শাড়িটা নিয়েছিলাম, আজকে সেটাই পরেছি, আর তার সাথে মাথায় লাগিয়েছি বেশ করে গাজরা। প্রদীপ জ্বালানো প্রায় শেষের মুখে, শুধু এই দরজার সামনেটাতে একটা রঙ্গোলি বানিয়েছি, সেইখানে প্রদীপ দিতে বাকি। সেই জন্য পশুপতিকে বললাম যে ওইখানে প্রদীপ দেওয়ার আগে আমার কয়েকটা ফটো নিয়ে নাও। প্রদীপগুলো জ্বালিয়ে তারপরে আপনাদেরকে পুরো রঙ্গোলিটা দেখাচ্ছি। তবে রঙ্গোলিটা বানিয়েছি ফুলের, অপূর্ব সুন্দর হয়েছে। তবে এই গোটা পাড়াতে মনে হয় আমি একা ফুলের রঙ্গোলি বানিয়েছি, বাকি সবাই দেখছি কালার দিয়ে কি সুন্দর রঙ্গোলি বানিয়েছে। তবে নিচে বলে সেটাতে অসুবিধা হয় না, মাটির সঙ্গে পরে মিশে যাবে। কিন্তু যদি আমি এই উপরটাতে কালার দিয়ে করি, সে সব পুরো কালারটা ঘরে ঢুকবে আমার। আর এই বাচ্চা টাচ্চা নিয়ে সেই সব পরিষ্কার করা একটা বড় দেখি কাজের বিষয় হয়ে যায়। সেই জন্য ভাবলাম এবছর আমি এই কালার দিয়ে নয়, এই ফুল দিয়েই রঙ্গোলি বানাবো। কি অপূর্ব সুন্দর লাগছে। পুজো শেষ, এখন নিচে ঘর মালিকের বাড়িতে যাচ্ছি মিষ্টির প্যাকেট নিয়ে, তাকে দেবো বলে। রিক, পশুপতি, Rishi সব আছে নিচে, ফটকা ফাটাচ্ছে। আমাকেও আসতে বললো, আমি বললাম দাঁড়াও একটু মিষ্টির প্যাকেটটা নিয়ে আর যাই।
এই কাছে যাও না, মামি ফেটিয়ে দেবে তোমাকে।
আরে ঠিক আছে।
নাগিনটা পালাও।
এবছরের মতো কালী পুজো শেষ। বাইরে যতগুলো প্রদীপে হালকা তেল ছিল আর নিভে গেছিলো, সেগুলো ভেতরে এনে জ্বালিয়ে দিয়েছি। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।